চান করে চলে এসেছি। তো চলো আজকে দেখাই তোমাদেরকে স্যাটারডে কী রান্না বান্না করছি। আর করার মতো কিছুই নেই, এই যে কাঁচা উচ্ছে দিয়ে একটুখানি ডাল রান্না করব। আর এখানে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, এখানে চালতা দিয়ে ডাল রানবো, কেন রাত্রে উচ্ছের ডাল খাই না আমরা। আর এই যে ভেন্ডি, আর এইদিকে গাজর বানাচ্ছি, আর এই যে কারকোল আর আলু দিয়ে একটু ভাজা করব। এই হচ্ছে খাবার। আর এখানে আছে কালকের এই যে ডালের চাল কুমড়ো ডালের ইয়ে, আর এইটা আনারসটাকে এখন বানাবো, বানিয়ে খাওয়া হবে। লবণ মাখিয়ে রাখবো। তো চলো এগুলো বানিয়ে নিয়ে আসছি। ভাজাটা একটু আটকে রেখেছি আর একটু লেগে লেগে গেল। নিয়ে যাও, ওর ভেতরে দে, চচ্চড়ি করবো। এখানে ডাল বসাচ্ছি, এই যে চালটা এই চার টুকরা পেয়েছি, তাও এইটুকু। আর এই যে সব নষ্ট বেরিয়েছে, একটা চালতা পুরো নষ্ট বেরিয়েছে। আনারস এই যে এতটা পেয়েছি, আর একটু আছে, একটু আছে, দেখি একটুখানি যদি পাই তাহলে ঘষে চাটনিও করতে পারি, আর নাহলে ফেলে দেবো, আর এইগুলোই খাওয়া হবে। তো আজকে করেছি এই যে
ও বাহ, শুক্তোর ডাল নাকি?
হুম হুম উচ্ছে,
আমার তো এটা দিয়েই হয়ে যাবে খাওয়া।
ঠিক আছে,
একটু আলু ভাজা দিয়ে দেবে, বাস আমি খেয়ে নেবো।
দাঁড়াও। তো এই যে উচ্ছের ডাল, ভাত গরম গরম ধোয়াধার, আর হচ্ছে ভাজা ভেজিটেবল ভাত, মানে সব সবজি ভাজা, আর এখানে আছে হচ্ছে ভেন্ডি ভাজা, আর এই যে কালকের কী যেন এটা চাল কুমড়ো ছেচকি। তো চলো আজকে দুপুরে এই আমাদের খাওয়া দাওয়া স্যাটারডে, ঠিক আছে। আমার বিয়ের আগের থেকেই বলছি, মানে যারা আমার পুরনো ব্লগ দেখেছো বা জানো যে বিয়ের আগে টিভি আমার এরকম নেশাই একটা, মানে আমার না হ্যাবিট হয়ে গেছে। হ্যাঁ, একটা হ্যাবিট বলতে পারো, হ্যাবিট।
আরে এক কথা রিপিট না করে যেটা বলো ওটা বলো জলদি।
তো এই টিভি দেখতে দেখতে আমার খেতে ইচ্ছা করে, আর আমার না খেতে বসে বেশি বক বক করতে ইচ্ছা করে না। আমার মনে হয় কি খাই, খাওয়াটা আর কানের মধ্যে কথা আসবে সেটা ঠিক আছে, কিন্তু নিজে কথা বলতে ভালো লাগে না।
আমার মেন ভয় কী লাগে জানো? ওই যে মা টিভি দেখতে দেখতে ঘুমিয়ে যায় না, ওটাই আমি ভাবি যে ওটা কম্বাইন না হয়ে যায়, খেতে খেতে টিভি দেখতে দেখতে ঘুমিয়ে না পড়ে যায়।
বেশি কথা বলে বেড়াচ্ছে। তো এই যে এইটুকু সুখ কপালে, তাছাড়া আর বেশি কিছু নেই। এই যে টিভিটা খাওয়া, আর এই যে এই মহারাজ এসেছেন, এই আজকে একটু শান্তি পাচ্ছি বন্ধুরা।
হুম।
এই কয়দিন যে আমি কি কষ্টে এখানে বসেছিলাম গরমে, আমি বলে বসেছিলাম। চলো আজকে এই যে দুপুরে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, ওদের খাওয়া হয়ে গেছে ওর। আর সাথে এই যে আনারস, কলা, ফল, কলাটা যদি মনে হয় যে খাওয়া যাবে খাবো, আর নাহলে খাবো না। চলো ভাত খেয়ে নিই। স্যাটারডে বিকালবেলায় এই যে এই গাছ দুটো আজকে ঘরে এনেছি অনেক কয়দিন পরে। আর এই যে চা, কফি আর মুড়ি বিস্কুট। চলো চলো। এই যে এরকম এরকম ওই কি বলে ওগুলোকে, এগুলোও তো দোকান, এগুলোও তো মাংসের দোকান।
ডাক্তার বলছে আপনার
চলো অনেকদিন পরে বাজার আসছে আমাদের দেখা, শাপলা নেবো।
আচ্ছা ঠিক আছে মা।
এইখান দিয়ে একটা পেঁপে নিয়ে নিবা। এই যে, এই যে
কি
ওই যে ওই ওই চিংড়ি,
কই? এই কত করে চিংড়ি?
এই 80 টাকা।
হ্যাঁ 80, এই মাসের দাম বেশি। কত নেবে? কত করে? 150 টাকা কেজি? নেবে?
চলো চলো আর দেখে নি, দেখে নি আসার সময়।
কিনলে একই দাম।
আচ্ছা চলো না, আসার সময় নেবো। হ্যাঁ হ্যাঁ দেখো জিজ্ঞেস কর। ইমা অমাসি, এই যে অমাসি কত দেখি? এই যে 140 ওখানে। এ কত? এ কত?
হ্যাঁ ওই 150।
না এ ওইটা 140। ওই যে ওই ওই বউ।
ও ছোট ছোট। হ্যালো
চলো চলো। ইলিশটা
নেবে?
জিজ্ঞেস করো তো কত। এই যে জিজ্ঞেস করো, কথাটা তুলি।
কত?
2800।
হ্যাঁ 2 কেজি।
আর এইটা তোমার জন্য নেবো, আর এইটা নেবো 2000।
এই যে কত? 2800।
তো আবার মাছ খেতে হবে। ওই দেখো ওই গুলগুলো চিংড়ি।
আজকে
মাই গড, এই ইলিশ কিনে মেয়ে শ্বশুর বাড়ি পাঠাতে হবে।
আর লোকজন আসলে কেনা তো কি অত মাছ একদিন একবেলা খাওয়ার পর রাত্রে খেতে ইচ্ছা করে না।
হ্যাঁ কি আছে? দূরে ছোট কিছু থাকবে না, ভাজা খেতে হবে।
বড় কত
দূর না,
মূল্য 130।
নেবে? আর ওই চিংড়ি ওটা কি মাছ?
100 গ্রাম
ও কত করে?
ওইটা চিনি, ওইটা 100 টাকা।
ও বাজে চিংড়ি।
হ্যাঁ,
নেবে? কোনটা নেবে?
না।
কোনটা চিংড়ি আর পমফ্রেট?
মোরলা নিবা বলে? মোরলা এমনি রেখে দিবা নে, ধুয়ে কালকে কেটে গেছে রানবো।
হ্যাঁ
না তুমি খাবা মোরলা?
কি?
রানবো, নিবা না?
না না
নাও, ভালো আছে।
পমফ্রেট হ্যাঁ
পছন্দ না, বড় পমফ্রেট দুটো নেবো।
দাও দাও, আড়াই এক পা দিয়ে দাও।
ওখান থেকে নেবে না, এই চিংড়ি নেবে?
দূর, ওই চিংড়িগুলো নিতে ইচ্ছা করে।
তাহলে ওখান থেকে নেবো বুড়ির কাছ থেকে। আর
100 গ্রাম নিলেই হবে আমাদের, দেয় না 100?
100 টাকা দেবো। হ্যাঁ, কত?
না গো, 130 টাকা।
তুমি কত বললে মুখে?
এ বাবা কেন?
130 টাকাই বলছি।
120 বলেছো না?
না, কিনা নেই।
কি কেনা নাই?
বলছি তো।
আচ্ছা 110 টাকা দিচ্ছি, দাও।
কম নাই।
120? তাহলে চলে যাচ্ছে। 120 হবে নি? 120 হবে নি?
কিনা নাই।
মিথ্যা কথা কেন বলো? গলায় মালা দিয়ে কাটো কাটো।
80 টাকা করে নিত।
না না, বড় আছে, বড় আছে। কাটো কাটো, কেটে দাও।
না না না, কেটে দিতে হবে না, একটু টাকা।
ওই দেখো, তাহলে আরো 10 টাকা কমে গেল। এবার এবার চলো।
না, পমপ্লেট মাছ দেখবো।
এই তো বাজার শেষ।
এই যে ভোলা কত জিজ্ঞেস করো।
কত বলো, কত করে?
80 টাকা।
80 টাকা কিলো। এই দুই বোন বুঝেছো, দুই বোন।
দিচ্ছ পয়সা নিচ্ছ ওটা?
ও পাঁচশো উড়াতে আছে গো। কেন আছে এটা?
এই মাথাটা একটু সোজা করো না দেখি।
প্রথমেই বললাম তো বড় মাছটা আছে নিয়ে নাও। তোমার মা গেছে আর ও প্রথম
ও তো জানে, মা কি বুঝবে।
প্রথম চান্সে তো বড় সেটা কাতলা গেল।
5 কেজি, কত কেজি ওজন ছিল?
কটা?
10 কেজি ওজনের কাতলা, কাতলা মাছ।
4-5 পিস, একটা রাখাল নিচে, ডিকে রায় পেয়েছে, একটা রতন পেয়েছে। পাঁচটা মার্কেটে পাঁচটা বড় মাছ গেছে। আর ওই কখনো ও দিবেই না তোমার মাছ।
ওইটা হচ্ছে 2800 টাকা কেজি ইলিশ।
না না, আসার সঙ্গে সঙ্গে এখানে আসছে, পয়সা ঘুরে যাচ্ছে। চললাম আমার গাড়ি দিক্কিতে পয়সা দিচ্ছে।
তেমন তো ওকে কেটে দেবো দুটো একটু।
পয়সা।
পয়সা যেতে পারবো না, পয়সা নিয়ে যাও এখান থেকে, তাহলে পারবো না।
তারিখে মাসি ছাড়ো ছাড়ো ছাড়ো।
মাইল কিন্তু 1650 কেনা, কোনোদিন মিথ্যা কথা বলি না আমি।
মাসি,
দু পিস গোটা।
না না ওরম থাক।
এই মাসিকে আওয়াজ দাও।
কত পয়সা?
ধরো ধরো, কত গেল আমার?
1995, 2000 টাকা দাও না।
200।
হ্যাঁ, 200।
হ্যাঁ
কত টাকা দেবো?
মাছটা কত আছে?
আচ্ছা, 325।
300, 240 টাকা। আমার তো একটু শরীর তো গো।
দুটো মাছ।
পমফ্রেট ফ্রেশ। হ্যাঁ।
240।
দুটো মাছ।
পামপ্লেটটা
মোহিত মাছ
কত পয়সা?
1995, 2000 টাকা দাও না।
পালিয়ে যাও তুমি, তাহলে একটু পরে, একটু পরে আসো তাহলে।
আবার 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 ঘুরে আসবে, আমি দাঁড়াচ্ছি।
হ্যাঁ বলো দেখি। 2 কিলো 3, দেখি 2 কিলো 396 রিন্টুদা,
396।
না না মাছটা নাও।
1800 টাকা।
250 দাও।
কোথায় কই দেবো?
জল দিলে ইয়ে হয়, নড়বে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো করে আছে, 1 কিলো নিলো, তোমার কাছে দাম নেবো 300 টাকা।
ওরে বাবা।
80 টাকা পোয়া পড়ে না।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Manjuri blog. হ্যাঁ, আজকে রবিবার, জীবনে প্রথম মনে হয় বাজারে গেলাম রিমির বাবার সাথে। জীবনে প্রথমই রিমির বাবার সাথে সবজি মাছ বাজারে গেলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। চলো এবার রান্নাঘরে যাওয়া যাক। প্রচণ্ড গরম লাগছে, যেমন মেঘলা তেমনি বৃষ্টি সারা রাত, কিন্তু গরম কমছে না, পাখা ছাড়া থাকাই যাবে না। চলো শেয়ার করবো তোমাদের সাথে কি কি এনেছি। আর শুক্তোর সবজি বাজার করেছি, আর মাছ বাজার, মাছের দেখি ব্যবস্থা করি। চলো এই তো বাড়ি এসে আছি, এসে এই যে এতক্ষণ মাছ বাছলাম, মোরলা মাছ টাছ। এই যে মোরলা মাছ বাছলাম। মোরলা মাছ এখন হবে পাতলা বেগুন দিয়ে ঝোল রাত্রের জন্য। চর্বিটা রেখে দেবো গরম করে, এটা দিয়ে হবে হচ্ছে কি বলবো ভুলে যাচ্ছি দেখছো। এটা দিয়ে হবে হচ্ছে ঘুগনি করব। আর এটা রবিবারের স্পেশাল খাসির মাংস। পমফ্রেট মাছ ভাজবো, দুটো পমফ্রেট মাছ 240 টাকা, মানে আমি তো ভাবতেই পারছি না। আবার এদিকে পিঁপড়া লেগে গেছে, চলো তাড়াতাড়ি লবণ টবণ দিই, নাহলে পিঁপড়া আল্লাহ বল করবে। আর এই মাছটাকে ডাইরেক্ট রেখে দেবো, এটাকে বাটি চচ্চড়ি করব আর কচুরলতি দিয়ে রানবো একদিন চিংড়ি মাছটাকে। দেখেছো তো একদম হেভি। তো কালকে করব যখন, কালকে আবার বের করে বেছে নেবো, ভালো করে ধুয়ে নিয়েছি। আর যদি লতি করি, লতির জন্য বেছে নেবো কালকে। চলো তোমাদেরকে মাছ দেখিয়ে দিলাম, মাংস দেখিয়ে দিলাম। এখন এই মাছটাকে ফ্রিজে ঢুকিয়ে দিই আগে। সবজি বাজারটাও তোমাদের দেখাই। এই যে বেগুন প্রচণ্ড দাম, আর পেঁপে, সজনের ডাঁটা, এটা হচ্ছে বিলেতি আমড়া, এটা হচ্ছে কুমড়ো, কাঁচকলা, আর এখানে টমেটো, লেবু, ধনেপাতা এইসব। আর এই যে দুই আটি কচুরলতি এনেছি, চিংড়ি মাছ দিয়ে রানবো বলে। আর এই যে শুক্তোর সবজি আছে, ফ্রিজে আছে হচ্ছে উচ্ছে আর কারকল আর কটা ভেন্ডি আছে, এগুলো দিয়ে কালকে শুক্তো রান্না হবে। কদিন ধরেই শুক্তো শুক্তো হচ্ছিলো মনটা, তো শুক্তো সবজি কিনা হয়ে গেছে, তো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। রান্নাঘরে বাসন টাসন সব মাজা হয়ে গেছে। এখন হচ্ছে এই যে শাপলাটা দিয়ে আজকে অল্প দুটো চারটে চিংড়ি দিয়ে একটু ভাজা করব। আর এই যে আলু, চন্দ্রমুখী আলু 50 টাকা করে, আর হচ্ছে তোমার এই যে পেঁয়াজ আর লঙ্কা, এগুলো হচ্ছে মাংসের জন্য, ঠিক আছে। আর দু চারটে বেগুন মাছের জন্য নেব, এই তিনটে বেগুন মাছের জন্য, ব্যাস। আর কি, ধনেপাতা কাঁচা লঙ্কা লাগবে। আর এগুলো বাইরে রাখি, এগুলো শুকিয়ে যাবে কালকে পরশুদিন, তারপরে খাবো। তো এখন কাজ আছে হচ্ছে জামা কাপড় ভেজাবো আর ঘরটা মুছবো, ঝাড় দেওয়ার দরকার নেই, একদম ডাইরেক্ট মুছে নেবো। তো ঘরটা মুছে জামা কাপড় কেচে তারপরে হচ্ছে চান করে একবারে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? আসছি। এই যে রবিবার সকালে একটুখানি ওটস খাবো গুড় দিয়ে।